বিয়ে বাড়ি বিয়ে খেতে যেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো বিয়ে খাওয়ার থেকে বিয়ে বাড়ি দেখতে, ডেকোরেশন দেখতে, বউ জামাই কীভাবে ফটো সেশন করে সেগুলি দেখতে, আত্মীয় স্বজন দেখতেই বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত শুক্রবার আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, অনেকদিন পরে একটা বিয়ের দাওয়াত পেলাম, তো খুশি হয়ে গিয়েছিলাম। সবাই মিলে রেডি হয়ে বের হয়ে পড়লাম। এই যে মামে রেডি হয়ে গিয়েছি। তো আজকে মামে ম্যাচিং ড্রেস পরতে পারিনি, আমার ড্রেসের কালার আমার মেয়ে ছিল না, তবে ই করে পরেছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলেও আসলাম। তো এখানে এটা ছিল উত্তরা আবদুল্লাপুর পলন কনভেনশনে। তো সেখানে যাওয়ার পর ডেকোরেশনটা দেখে খুবই ভালো লাগলো। এখানে পান কফির ব্যবস্থা আছে। তো আমার বিয়ের পর যখন আমার শ্বশুর বাড়ির দাওয়াত খেতে যেতাম পুরান ঢাকায়, তখন এগুলি দেখতাম। এখন আবার উত্তরাতেও দেখি, ভালো লাগে। আর এখানে বউ জামাইয়ের নাম লেখা ছিল, তো সব ডিটেলস ছিল আর কি। তো ফাইনালি যে ভিতরে ঢুকেই পড়লাম। তো আমি পানটা খেতে চেয়েছিলাম, দেখে খেতে ইচ্ছে করলো। তো আমার জামাই খেতে দিল না, বললো যে এখন পানটা খেলে তুমি কিছুই খেতে পারবে না, কারণ অনেক মশলা দিয়ে যেহেতু পানটা বানানো, মুখের স্বাদটাই নষ্ট করে ফেলে। তা বিয়ে বাড়ি গেলে আমি প্রথমেই জামাই বউকে দেখতে যাই। তো কে কে এটা করেন? আমার কাছে জামাই বউকে দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে, হাজব্যান্ড কেমন বউ কেমন দেখতে, মানে এগুলো আর কি। তো যাই হোক, এখানে বউ ছিল না, জামাই ছিল, জামাই ফটো সেশন করতেছিল। তো নিজেদের বিয়ের কথা মনে পড়ে যায়। আমাদের বিয়ের সময় তো এত কিছু প্ল্যান ছিল না, হুটহাট বিয়ে হয়ে গিয়েছে। কিন্তু এখনকার মেয়েরা তো অনেক কিছু প্ল্যান করে, গায়ে হলুদে কী পরবে, বিয়েতে কী পরবে, বৌভাতে কী পরবে, কীভাবে সাজবে, কী করবে না করবে, সবই তাদের আগে থেকে প্ল্যান থাকে। তো যাই হোক, ওখান থেকে চলে যাচ্ছি খাওয়ার টেবিলে। তো এটা হলো ভিআইপি, যে বউ জামাইদের সাথে যারা যারা আসবে তাদের জন্য রেডি করা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে টেবিলটা। তো আর এগুলো হলো আমাদের জন্য। তো প্রথম দিকে কোনো টেবিল খালি পেইনি আমরা, আমরা শেষের দিকে যে খালি পেয়েছি। আর শেষের দিকে বসতে ভালো লেগেছে, নিরিবিলি ছিল। আর এই যে আমার ছোটো জন, আমার পিছ ছাড়বে না, যেখানেই যাবে আমার পাশাপাশি থাকবে, মানে আমার সাথে লেগে লেগেই থাকে সেটা সবসময়। তো এই যে আমরা বসে পড়েছি, আর একদিকে আমার হাজব্যান্ড সবার সাথেই করতেছিল। আর এই যে আমি দেখতেছিলাম, আর এই যে আমার বুড়িটা খুব সুন্দর করে সেজে এসেছে, সেটাই দেখাচ্ছে আপনাদের। লিপস্টিক দিয়েছে। আমি যেভাবে সাজবো সে ঠিক ওভাবেই সাজবে, আমার থেকে বেশিই সাজবে। তো আমি অত তো সাজগোজ করি না, কিন্তু সে সবসময় সাজগোজ করতে পছন্দ করে, মেয়ে মানুষ বলে কথা। তো সবাই মিলে ওয়েট করতেছিলাম খাবার দেওয়ার জন্য। আর এখানে ওয়েটার মামারাও খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। পলওয়েলের একটা জিনিস ভালো লাগে আমার কাছে, যে সবাইকে একসাথে খাবার সার্ভ করা হয়। যখন বাসি ফু দিবে তখনই তারা সব টেবিলে একসাথে খাবার দিয়ে দেবে। এটা একদিক দিয়ে ভালো, আরেক দিয়ে দিক দিয়ে খারাপ, কারণ বাচ্চারা ওয়েট করতে করতে আসলে বিরক্ত হয়ে যায়।
তো ফাইনালি খাবার দিয়ে দিয়েছে। এখানে রোস্ট ছিল, একটা ফ্রাই ছিল, কাচ্চি ছিল, টিকেও ছিল আর বোরহানি ছিল। তো খাবারগুলি প্রত্যেকটাই খুবই মজার ছিল, খুবই ভালো লেগেছে, মন পেট দুটো ভরেই খেলাম। তারপর আবার চলে আসলাম জামাই বউকে দেখতে। আবারও বউকে দেখতে পারলাম না, ভাগ্যটা অনেক খারাপ, বউকে দেখতেই পেলাম না। বউ এখনও মনে হয় আসেনি। তো আসার সাথে সাথে তারা খাবার খেতে চলেও গিয়েছে। তো এখানে আমার বাচ্চারা ক্যামেরা মোবাইল দেখলেই নাচানাচি শুরু করে দেয় অলওয়েজ, তো সেটাই করতেছে আমার মেয়ে। তো দুই ভাই বোনের নাচানাচি দেখতেছিলাম। আর এখানে যে বললাম তো বউ আসার সাথে সাথে খাবারে চলে গিয়েছে। তো একটু স্ট্রেসটা খালি পেয়েছি, তার জন্য দুই ভাই বোনের একটু ভিডিও করে নিলাম। আর এখানে ফটো স্টেজ করেছে একটা, সেটা তো খালিই পাচ্ছিলাম না, ফটো ফ্রেম আর কি। এতটা ভিড় ছিল কি বলবো, মানে তারপরে একটু ভিড়টা কাটিয়ে দুই ভাই বোনকে বসিয়ে দিলাম ভিডিও করার জন্য। আর এখন ওই যে দেখেন পিছনে লোকের মানে ভিড় ছিল, আমরা গেলেই ওনারা ফটোই করবে। তো যাই হোক খালি করে দিলাম, অনেকটা সময় বাচ্চাদের ভিডিও করেছি। তো চলে আসলাম বাহিরে সব কিছু মিটমাট করে। তো এখানে এসে কফি খেয়ে নিচ্ছি। কফি দেখলে তো এমনি খেতে ইচ্ছে করে, আমার চা কফি তো এমনি ভালো লাগে অনেক। কফিটা মোটামুটি ভালোই ছিল, ভাইয়াটা বলতেছিল অত ভালো হবে না, কারণ অনেক ভিড় ছিল, সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে নিতে হয়েছে। তো ভালোই লেগেছে আমার কাছে। তারপরে চলে গেলাম পান খেতে সবার শেষে, কারণ হাজবেন্ড বললো সবার শেষে পানটা খেতে, কারণ পানটা খাওয়ার পরে মুখে আর কোনো স্বাদ থাকবে না, আসলেই সত্য কথা। তো যাই হোক, এই যে বাচ্চারাও পান খেয়ে নিচ্ছে চেয়ে চেয়ে। আমার দুই বাচ্চা অনেকগুলোই পান খেয়েছে, কারণ মিষ্টি চট দিয়ে ভরপুর ছিল। তো আমি দুইটা পান নিয়েছি, যে সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান খাচ্ছি। তো প্লিজ আমার বাচ্চাদের জন্য মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফিজ।